আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আপনাদের জন্য একটা অফার প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে জ্যাকেট উইটেক্সের। এটা জাপানিজ বায়ারের উইটেক্সের একটা জ্যাকেট আনছি আছে, এটা হচ্ছে অফারে দিয়ে দিব। এই যে ফিটিংটা হবে এরকম, ওর এই যে ওর গায়ে আছে মিডিয়াম সাইজ গায়ে দেওয়া, অনেক গর্জিয়াস একটা। এটা হচ্ছে জ্যাকেটটা, এই যে এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দুইটা কালার অ্যাভেলেবল পাবেন, ব্ল্যাক এবং নেভি ব্লু। এবং এটার আপার পার্টটা হবে হচ্ছে, এটা হচ্ছে ক্রিম কালার, নিচেরটা হবে নেভি ব্লু, আপার ক্রিম, নিচে হচ্ছে ব্ল্যাক। দুইটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা ব্যাক সাইডটাও অনেক সুন্দর, এই যে এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা অফারে দিয়ে দিয়েছি। এটা সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত আছে। ভিতর সাইডে পেডিং, এই যে পেডিং মোটামুটি অনেক স্লিম ফিটের মধ্যে, দেখেন ফিটিংটা অনেক সুন্দর। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এখন মাত্র 1500 টাকায়। এটা মাত্র 1500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এই পেডিং জ্যাকেটটা মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এই যে একদম হোলসেল প্রাইসে জাস্ট প্রোডাক্টটা দিয়ে দেওয়া, জাস্ট স্টক ক্লিয়ারের জন্য, স্টক ক্লিয়ারের জন্য জাস্ট হোলসেল প্রাইসেই প্রোডাক্টগুলো ছেড়ে দেওয়া। দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক এবং নেভি ব্লু, মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। মাত্র 1500 টাকায় জ্যাকেটগুলো পেয়ে যাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নিতে আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।